শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। তো বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আমরা সরকারের আমন্ত্রণে আজকে বাংলাদেশের জাতীয় পর্যায়ে যে আনন্দ শোভাযাত্রা হচ্ছে সেখানে আমরা সকলে অংশগ্রহণ করেছি। তো এবারে আমাদের মনে হলো শুধু বাঙালি জনগোষ্ঠীর বাইরে বৃহত্তর বাংলাদেশ ভৌগোলিক পরিকাঠামোর ভিতরে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি থেকে শুরু করে সকলের অংশগ্রহণে এটি একটি প্রকৃত বাংলাদেশের জাতীয় নববর্ষের রূপ লাভ করেছে। বিগত সময়গুলোতে যখন দলীয় সরকারের অধীনে অনেকটা সীমিত পরিসরে বা সীমিত জনসাধারণ অংশগ্রহণে এই উৎসব উদযাপিত হতো, তো এইবারে যেহেতু নিরপেক্ষ সরকার রয়েছে, তো সকলে আজকের এই নববর্ষে যোগদান করেছেন এবং প্রকৃত অর্থে এটি অত্যন্ত প্রাণবন্ত এবং উৎসবমুখর একটি পরিবেশ লাভ করেছে। তো আমরা আমাদের মুখপাত্র চিন্ময় প্রভুর একটা অভিলাষ ছিল, এই বাংলাদেশ ভৌগোলিক পরিকাঠামোর ভিতরে সকলে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে আমরা সকলে উদ্বুদ্ধ হয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা একত্রে এদেশে বসবাস করব এবং এদেশে যে সাধু সন্তরা রয়েছে, যারা এদেশের মৌলিক সংস্কৃতির অগ্রজ ভূমিপুত্র, তো ওনারা সহ বৃহত্তর জনগোষ্ঠীর সকলে সম্মিলিতভাবে আমরা এই দেশের সামগ্রিক কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করব। এবং বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটি কথা বলেছেন, এদেশে প্রত্যেকের জন্য একই রকম ব্যবস্থা থাকবে, একই রকম আইন, একই মর্যাদায় সকলে বসবাস করতে পারবে। তো আমরা সেটাতে খুবই আশাবাদী এবং আমরা আশা করছি যে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য 24 জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা প্রাণ দিয়েছিল, তো সেই তাদের প্রাণের সেই ত্যাগের যথার্থ মূল্যায়ন তখনই হবে যেদিন এই দেশে একজন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে সম অধিকার নিয়ে আমরা ভাই হিসেবে আমরা এখানে বসবাস করতে পারবো এবং এদেশে কোনো জাতিগত বা ধর্মীয় পরিচয়ে কেউ নিগৃহীত হবে না, কেউ কোথাও হেয় প্রতিপন্ন হবে না, সকলে আমরা বাংলাদেশি। এবং যখন আমরা সকলে এই দেশের ভিতরে আমরা একতাবদ্ধ থাকব, বহির্বিশ্বে আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে বা বাইরের কোনো কেউ আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা হস্তক্ষেপ করার কোনো সুযোগ পাবে না। এটা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে যারা সংখ্যাগুরু জনসম্প্রদায় আছে। আমরা যেহেতু সংখ্যালঘু, জনসংখ্যা আমরা কম, সকলের উচিত আমাদের দিকে বিশেষ দৃষ্টি দেওয়া, যাতে আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা উপভোগ করতে পারি এবং একজন প্রকৃত নাগরিক হিসেবে আমরা সাংবিধানিক অধিকার আমরা ভোগ করতে পারি। তো আমরা একটি সুন্দর বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা চাই, যেখানে কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না, যেখানে শুধু সম্প্রদায়ের অধিকার চাওয়ার কারণে মিথ্যা অভিযোগে কাউকে কারাগারেও থাকতে হবে না। আমরা সকলে মিলে একই জাতীয়তাবাদ উদ্বুদ্ধ হয়ে আমরা সকলে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিনির্মাণ আমরা সকলে আমরা এগিয়ে যাব। তো আজকে নববর্ষে এই শুভকামনা দেশবাসীর প্রতি, সকলের প্রতি, সকলের জীবন মঙ্গলময় আনন্দময় হোক। ধন্যবাদ।